রাজধানী লকডাউন বনাম কঠোর নিরাপত্তা, চোদ্দ প্লাটুন বিজিবি নামিয়ে ঢাকার নিয়ন্ত্রণ কার হাতে? অঘোষিত দুর্গ, নজিরবিহীন তল্লাশি নাকি জনমনে অজানা আতঙ্ক? নিষিদ্ধ ঘোষিত সংগঠনের ডাক দেওয়া লকডাউন আর তার বিপরীতে রাষ্ট্রের জিরো টলারেন্স নীতি। গাবতলী থেকে আমিন বাজার পুরো এলাকায় যেন আজ এক রণপ্রস্তুতির মঞ্চ। আসলে কি ঘটতে যাচ্ছে আজ ঢাকায়? গাবতলী আমিনবাজার ব্রিজ, উত্তরবঙ্গের প্রবেশদ্বার। ঘড়ির কাঁটায় তখন সকাল দশটা। দৃশ্যপটে সাধারণ যাত্রীবাহী বাস, কিন্তু ভেতরে চলছে এক ভিন্ন ও শ্বাসরুদ্ধকর পরিস্থিতি। ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার রায় ঘোষণার তারিখকে কেন্দ্র করে নিষিদ্ধ ঘোষিত সংগঠন আওয়ামী লীগের আকস্মিক লকডাউন ঘোষণাই পাল্টে দিয়েছে আজকের ঢাকার চিত্র। কিন্তু কেন এত কড়াকড়ি? আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী বলছে, লকডাউনকে ঢাল হিসেবে ব্যবহার করে বড় কোনো নাশকতার ছক কষা হতে পারে। আর সেই ছক ভেস্তে দিতেই রাজপথে নেমেছে প্যারামিলিটারি ফোর্স। শুধু পুলিশ নয়, তথ্যের গভীরতা আরও বেশি। আমাদের সোর্স নিশ্চিত করেছে, আজ রাজধানী ঢাকা এবং আশেপাশের জেলায় নামানো হয়েছে বিজিবির বিশাল বহর। সংখ্যাটা চমকে দেওয়ার মতো, মোট চোদ্দ প্লাটুন বিজিবি। শুধু ঢাকার বুকেই টহল দিচ্ছে বারো প্লাটুন, আর প্রবেশপথ ও আশেপাশের জেলায় সতর্ক অবস্থানে আছে আরও দুই প্লাটুন। সন্দেহভাজন কাউকে দেখা মাত্রই চলছে কঠোর জিজ্ঞাসাবাদ। বাসের সিট, যাত্রীর ব্যাগ, এমনকি মোবাইলের দিকেও নজর রাখছে পুলিশ। লক্ষ্য একটাই, রাজধানীতে ঢুকতে দেওয়া হবে না কোনো বিশৃঙ্খলা। তবে মুদ্রার উল্টো পিঠও আছে। এত সব আয়োজন যার জন্য, সেই লকডাউনের প্রভাব কি আদৌ আছে? সরজমিনে দেখা যাচ্ছে জনজীবন চলছে তার নিজস্ব গতিতে। অফিসগামী মানুষ, গণপরিবহন সবই স্বাভাবিক। তবু বাতাসে ভাসছে এক অদৃশ্য আতঙ্ক। ডিএমপির বার্তা স্পষ্ট, তারা কমব্যাট মোডে প্রস্তুত। সাধারণ মানুষকে অভয় দিলেও চেকপোস্টের চিত্র বলছে কোনো ঝুঁকিই নিচ্ছে না প্রশাসন। দিন শেষে প্রশ্ন একটাই, নির্দিষ্ট সংগঠনের এই লকডাউন কি শুধুই রাজনৈতিক স্টান্ট, নাকি এর আড়ালে ছিল অন্য কোনো পরিকল্পনা যা রুখে দিল চোদ্দ প্লাটুন বিজিবি? আমিনবাজার ব্রিজের এই চেকপোস্ট আজ হয়তো উঠে যাবে, কিন্তু এই টান টান উত্তেজনার রেশ কতদিন থাকবে ঢাকার বুকে?